হ্যালো আরব প্রবাসী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরবিতে ভাষা শেখার নতুন একটি ভিডিও। তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করি। আমি, আমি, আমি শব্দের অর্থ হবে আনা। আনা, আনা শব্দের অর্থ আমি। তুমি, ইস্তা, ইস্তা শব্দের অর্থ তুমি। আমার, আমার শব্দের অর্থ আরবি ভাষায় হবে মালানা। মালানা, মালানা শব্দের অর্থ আমার। সে, সে শব্দের অর্থ হুয়া। কাজ, সগোল, সগোল শব্দের অর্থ কাজ। বেতন, রাতিব। এরপর রয়েছে মানুষ, নফর, নফর, নফর শব্দের অর্থ মানুষ। নতুন, জেদিদ, জেদিদ, জেদিদ শব্দের অর্থ নতুন। পুরাতন, কেদিম, কেদিম শব্দের অর্থ পুরাতন। কোথায়, when, when শব্দের অর্থ কোথায়। এখানে, হিনি, হিনি, হিনি শব্দের অর্থ এখানে। কত, কত শব্দের অর্থ কাম, কাম, কাম শব্দের অর্থ কত। টাকা, ফুলুস, ফুলুস শব্দের অর্থ টাকা। কত টাকা, তাহলে ফুলুস কাম, কাম ফুলুস, কত টাকা। খাবার, তোয়াম, তোয়াম শব্দের অর্থ খাবার। খাওয়া, আক্কেল, আক্কেল শব্দের অর্থ খাওয়া। তারপরে রয়েছে ভাত, রুজ, রুজ শব্দের অর্থ ভাত। পানি, ময়া, ময়া শব্দের অর্থ পানি। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ।